B SIR MATH ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে পরিসংখ্যান অর্থাৎ তথ্য উপাত্ত যে অধ্যায়টি আছে সে অধ্যায়ের পরিসর নিয়ে আলোচনা করব। এটা ষষ্ঠ শ্রেণীতেও আছে, সপ্তম শ্রেণীতেও আছে, অষ্টম, নবম ও দশম শ্রেণীতেও সেই পরিসর আছে। আমরা পরিসংখ্যানের কি কি আলোচনা করতে হবে বা পরিসংখ্যানের অধ্যায়ে কি কি আছে এটা আমরা একটা লিস্ট দিয়ে আমরা আপলোড দিয়েছি। এই সবগুলো যেগুলো আমরা আপলোড দিয়েছি ধারাবাহিকভাবে আমরা সবগুলোই সূত্র এবং এইগুলোর সমাধান দিতে চেষ্টা করব। মানে পরিসর কি, শ্রেণী সংখ্যা কি, তারপর গড় কিভাবে তৈরি করে, মধ্যক কিভাবে, প্রচুরক কিভাবে। আজকে আমরা পরিসর নিয়ে শুধু একটু আলোচনা করব এবং শ্রেণী সংখ্যা। পরিসর আমরা প্রথমটাই ছিল আমাদের পরিসর। পরিসর সূত্র হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। পরিসর আর পরিধি একই কথা। পরিসর পরিসর বা পরিধি, পরিসর বা পরিধি একই কথা। পরিসর সূত্র হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক অথবা ওয়ান দিতে। তাহলে পরিসর হলো বা পরিধি হলো সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, অথবা সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। একও দিতে পারো তুমি, ওয়ানও লিখতে পারো। 9 10-এ বীজগণিতের অংশ, সেজন্য ওয়ান লিখে, আর 6 7 8-এর তারা পরিসর লেখে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। অর্থাৎ কতগুলো উপাত্ত দেওয়া থাকলে এটা সর্বোচ্চ, মনে করো এরকম দেওয়া থাকলো 2 4 6 7 9 1 12, 15 এরকম মনে করে দেওয়া আছে। তাহলে এই দিক থেকে আমরা সর্বোচ্চ মানটা নির্ণয় করব। সর্বোচ্চ মান হলো 15, সর্বনিম্ন মান হলো 1। এটা আমরা অঙ্ক করার সময় বিস্তারিত আলোচনা করব, এখন শুধু আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে সর্বোচ্চ মান 15, সর্বনিম্ন মান হচ্ছে 1। তাহলে 15 বিয়োগ 1 যোগ 1, তাহলে 14, 15 থেকে 1 গেলে 14 যোগ 1, এই 15, এটাই হলো আমাদের পরিসর। সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যাটা বিয়োগ করে বিয়োগ ফলের সাথে 1 যোগ করলে আমরা পরিসর পেয়ে যাব। তাহলে আমরা পরিসর সম্বন্ধে বুঝলাম। এখন পরিসর পরে আমাদের আছে, আমাদের যে লিস্টটা দিয়েছি সেটাতে আছে শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা হলো, শ্রেণী সংখ্যার সূত্র হলো পরিসর, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি বা অথবা শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যক্তি আর শ্রেণী ব্যবধান একই কথা। শ্রেণী সংখ্যা হলো পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি আর শ্রেণী ব্যবধান। এটা হলো শ্রেণী সংখ্যার সূত্র। শ্রেণী সংখ্যার সূত্র হলো পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। এখন শ্রেণী সংখ্যা কোনটা? আমাদের এরকম একটা গড় করা হয়, দেখো সারণী তৈরি করতে হলে এরকম গড় তৈরি করা হয়, এরকম গড় তৈরি করতে হয়। তাহলে এই একটি কলামকে শ্রেণী সংখ্যা, এটাকে একটা শ্রেণী সংখ্যা বলা হয়, এটাকে একটা শ্রেণী সংখ্যা বলা হয়, এটাকে একটা শ্রেণী সংখ্যা বলা হয়, এটাকে একটা শ্রেণী সংখ্যা বলা হয়। তাহলে এই গড়টাতে শ্রেণী সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি হলো শ্রেণী সংখ্যা। তাহলে শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না। মনে করো পরিসর, পরিসর মনে করো আমি এখানে 15 পাইলাম, 15 যদি আমি শ্রেণী ব্যক্তি মনে করো আমি 10 লিখলাম, শ্রেণী ব্যক্তিটা হয় উল্লেখ থাকবে অথবা নিজের দিকে ধরে নিতে হবে। শ্রেণী ব্যক্তি মানে শ্রেণী ব্যবধান, অর্থাৎ 5 থেকে মনে করো 9, তাহলে 5 6 বা 5 6 7 8 9, তাহলে এই জায়গায় শ্রেণী ব্যবধান হলো 5।
অথবা যদি 10 লিখি তাহলে শ্রেণী ব্যবধান হবে 6, 5 সহ গুনতে হবে, 5 6 7 8 9 10। তাহলে এটা হলো শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তিটা তুমি ধরে নিতে পারো 5 গড়, 6 গড়, 10 গড় ইত্যাদি ধরে নিতে পারবা। অথবা কোনো কোনো অঙ্কে শ্রেণী ব্যক্তি 5 ধরে অথবা শ্রেণী ব্যক্তি 10 ধরে তুমি শ্রেণী সংখ্যা নির্ণয় করো অথবা সারণী তৈরি করো। তাহলে মনে করো এক্সাম্পল, আমি এটাকে যদি 6 দিয়ে ভাগ করি, শ্রেণী ব্যক্তি 6 আর পরিসর পাইলাম আমি 15। এখন এটাকে যদি 15কে যদি আমি 6 দিয়ে ভাগ করি, 15 ভাগ 6, তাহলে কত হয়? 2.5, 2.5। তাহলে এটা পাইলাম আমরা শ্রেণী সংখ্যা, অর্থাৎ এরকম ঘর শ্রেণী সংখ্যা হবে আড়াইটা। আড়াইটা গড় কিন্তু হয় না, একটা দুইটা, এরপর আড়াইটা গড় কিভাবে লিখবো? তাহলে শ্রেণী সংখ্যা অবশ্যই ভগ্নাংশ হবে না, পূর্ণ সংখ্যা হবে। এর পরের পূর্ণ সংখ্যাটা 2.5 এর পূর্ণ সংখ্যা কি? 3। তাহলে এরকম একটা দেহ হয় প্রায় 3। তাহলে শ্রেণী সংখ্যা 3, অর্থাৎ এরকম একটা দুইটা তিনটা এরকম গড় হবে। এই শ্রেণী সংখ্যা একটা দুইটা তিনটা শ্রেণী সংখ্যা হবে। এটা রো, এটাকে বলা হয় কলাম। তাহলে তিনটা হবে, একটা দুইটা তিনটা, তিনটা শ্রেণী সংখ্যা হবে। অর্থাৎ ভগ্নাংশ কোনো শ্রেণী সংখ্যা ভগ্নাংশ হয় না। 2.5, তুমি 2 লিখতে পারবে না কিন্তু, আবার এর পরের সংখ্যাটা লিখতে হবে 2.5, 2 এর পরে কত সংখ্যা আছে? 3, 3 লিখতে হবে। তাহলে যদি আসে 3.4, তাহলে পরের সংখ্যার শ্রেণী সংখ্যাটা হবে তোমার 4। যদি আসে 4.4, তাহলে তুমি শ্রেণী সংখ্যা লিখবা 5। অর্থাৎ শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশের হয় না, শ্রেণী সংখ্যা পূর্ণ সংখ্যা তৈরি করতে। মনে করো এই যে গড়গুলো শ্রেণী সংখ্যা, এটা একটা শ্রেণী সংখ্যা 1 2 3 4, এই রোগুলোকে বলা হয় শ্রেণী সংখ্যা, এটা হলো কলাম। তাহলে শ্রেণী সংখ্যা মনে করো এটা প্রথম শ্রেণী সংখ্যা, দ্বিতীয়, তৃতীয়, তাহলে অর্ধেক তো আর শ্রেণী সংখ্যা হয় না, চতুর্থ শ্রেণী সংখ্যা, সেই জন্য দশমিকে নেওয়া হয় না। 4.5, এটার পরবর্তী পূর্ণ সংখ্যাটাকে তুমি শ্রেণী সংখ্যা ধরতে হবে। তাহলে আমরা শ্রেণী সংখ্যা একটু বুঝলাম। শ্রেণী ব্যক্তিটা তুমি ধরে নিতে হবে। তাহলে পরিসরকে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করার পরে যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে তার কোনো সমস্যা নেই। মনে করো 15কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 3, তাহলে এখানে সরাসরি শ্রেণী সংখ্যা একটা দুইটা 1 2 3টা শ্রেণী সংখ্যা 1 2 3 তিনটা করে হবে, শ্রেণী সংখ্যা হবে। আর পূর্ণ সংখ্যা হয়ে গেছে, এটা আর কিচ্ছু করার নেই। যদি 3.5 এরকম হয় তখন হবে আমাদের অতএব শ্রেণী সংখ্যা। এর পরবর্তী 3.5 মানে 3-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কি? 4। তাহলে আমার শ্রেণী সংখ্যা হবে 4। তাহলে এরকম 4টা গণিত হবে, 1টা 2টা 3টা 4টা, শ্রেণী সংখ্যা 4টা। আমরা অঙ্ক করার সময় আবার বিস্তারিত হয়তো আলোচনা করব। তাহলে আমরা পরিসর বুঝলাম। হ্যাঁ আচ্ছা, তাহলে পরিসর, পরিধি আর শ্রেণী সংখ্যা আমরা আলোচনা করলাম। এখন আসো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। এটা তো আমরা বুঝি, শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যক্তি। মনে করো 5 থেকে 10, তাহলে শ্রেণী ব্যবধান কয়টি? 5 সহ গুনতে হবে। 5, এই যে 5 6 7 8 9 10, কয়টা? 1 2 3 4 5 6, তাহলে 6টা হলো আমার শ্রেণী ব্যক্তি। আমার পরের অংশটা হলো শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। তাহলে এই যে 5 থেকে 10 এরকম থাকলে এটাকে বলা হয় শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। 5 থেকে 9, এখানে শ্রেণী ব্যবধান হলো 6, মানে শ্রেণী ব্যক্তি 6, এদিকে হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি হলো 5। 500 থেকে 5 মানে 5 6 7 8 9, 1 2 3 4 5টা, তাহলে শ্রেণী ব্যক্তি হলো 5টা। আমাদের শ্রেণী ব্যক্তি হলো কয়টা? এখানে 5টা, এখানে 6টা, আবার 10টাও হতে পারে শ্রেণী ব্যক্তি। তাহলে আমাদের শ্রেণী ব্যক্তি আর শ্রেণী ব্যবধান সম্বন্ধে বুঝলাম। এরকম থাকলে এটাকে বলা হয় শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। আচ্ছা, আমরা শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান বুঝলাম। এরকম থাকলে শ্রেণী ব্যক্তি, আর এগুলোকে বলা হয় শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। এরপরে আসো চলক। কি চলক? চলক চলক কিন্তু আবার দুই প্রকার, বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক তোমাদের বোর্ড বইয়ে আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। বোর্ড বইয়ের 328 পৃষ্ঠায়। চলক দুই প্রকারের, বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। অর্থাৎ যে সকল এরকম সংখ্যা দেওয়া থাকে, যেমন করো 2 3 4 5 6, অনেকগুলো সংখ্যা এইভাবে দেওয়া থাকবে, অনেকগুলো দেওয়া থাকে, আরো দেওয়া থাকে, আরো দেওয়া থাকে, আরো দেওয়া থাকে। এই সংখ্যাগুলিকে বলা হয় চলক। এই সংখ্যাগুলিকে বলা হয় কি? চলক। চলক হলো দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক, আর দুই নম্বরটা হলো বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। চলক হলো দুই প্রকার, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। আচ্ছা, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় সেটা হলো বিচ্ছিন্ন চলক, পূর্ণ সংখ্যায়। যেমন মনে করো জনসংখ্যা কি আছে তোমাদের এখানে লেখা আছে, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন চলক, আর যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে চলক হলো অবিচ্ছিন্ন চলক। তাহলে মনে করো বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলক। যে চলকের মান শুধুমাত্র আমি বলছি যে পূর্ণ সংখ্যায় হয় সেগুলো হলো বিচ্ছিন্ন চলক। মনে করো জনসংখ্যামূলক, জনসংখ্যা তোমাদের বোর্ড বইয়ে লেখা আছে জনসংখ্যা, জনসংখ্যামূলক লেখা আছে তোমাদের বোর্ড বইয়ে। তদ্রূপ জনসংখ্যা নির্দেশিত পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়। জনসংখ্যামূলক উপাত্ত চলক হলো বিচ্ছিন্ন চলক, জনসংখ্যামূলক। আর অবিচ্ছিন্ন চলক হলো যেমন করো বাস্তব সংখ্যা হতে পারে এমন চলক হলো অবিচ্ছিন্ন চলক, বাস্তব সংখ্যা। বয়স, ওজন, তারপরে উচ্চতা, এগুলো পূর্ণ সংখ্যায় হতে পারে, নাও হতে পারে। তাই সেজন্য এই মনে করো বয়স, আমি বললাম আমার বয়স 2.5 বছর। ওজন আমি বললাম আমার ওজন 52.3 কেজি। তাহলে ওজন, বয়স, তারপরে উচ্চতা, উচ্চতা এত মিটার, বয়স এত, ইত্যাদি, সেগুলো হলো অবিচ্ছিন্ন চলক। আর বিচ্ছিন্ন চলক হলো জনসংখ্যামূলক, যেগুলো তোমাদের বোর্ড বইয়ে লেখা জনসংখ্যা, যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হলো বিচ্ছিন্ন চলক। আর যেগুলো বাস্তব সংখ্যা, ভগ্নাংশ হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, সেগুলো হলো অবিচ্ছিন্ন চলক। এখন দেখো আমরা চলক, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। তারপরে আসে আমাদের সেলভাবে আসছে বিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। বিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কোনগুলো, এটা নিয়ে একটু আলোচনা করব। বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, কোন শ্রেণীর ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা যদি, কোন শ্রেণীর ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা যদি পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং এভাবে ক্রমান্বয়ে শ্রেণীসীমা তৈরি করা হয়, তবে তাকে বিচ্ছিন্ন শ্রেণীসীমা ব্যবধান বা শ্রেণী ব্যক্তি বলে। বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি অথবা শ্রেণী ব্যবধান। বিচ্ছিন্ন শ্রেণী সীমাও লিখতে পারো, শ্রেণী ব্যবধানও লিখতে পারো। বিচ্ছিন্ন শ্রেণী, আমরা লিখি বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি। আমি যদি লিখি বিচ্ছিন্ন শ্রেণী সীমা বা শ্রেণী বিচ্ছিন্ন শ্রেণী সীমা বা বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তিও লিখতে পারো। শ্রেণী ব্যক্তি আছে বাদ দাও, শ্রেণী ব্যক্তি লিখতে পারো না। বিচ্ছিন্ন শ্রেণী সীমা এটা আমরা, আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি লেখা যাবে, একই কথা। বিচ্ছিন্ন শ্রেণী সীমা বা বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান একই কথা। এখন কোন শ্রেণীর ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা যদি মনে করো 5 আর 9 লিখলাম, এটাকে বলা হয় নিম্ন সীমা, এটা হলো উচ্চ সীমা। প্রথমটা হলো নিম্ন সীমা, উচ্চ সীমা। বলছে কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা মানে এটা ঊর্ধ্বসীমা, এটা হলো নিম্ন সীমা। ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা, তো 9-এর পরবর্তী সংখ্যা কি 10? 9-এর পরবর্তী সংখ্যা হলো 10। তাহলে ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা মানে ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা কত? এটা হলো নিম্ন সীমা 5, ঊর্ধ্বসীমা হলো 9। তাহলে ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা হলো 10। ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা যদি পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা হয়, মানে 10 থেকে 14, দেখো এটা হলো একটা শ্রেণী সীমা বা শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান যাই বলো, এটা হলো নিম্ন সীমা, এটা হলো ঊর্ধ্বসীমা। এরপরে একটা শ্রেণী ব্যক্তি আছে বা শ্রেণী সীমা আছে। তাহলে 5 থেকে 9 এটা হলো নিম্ন সীমা, এটা ঊর্ধ্বসীমা। ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা হলো 10। 10 থেকে যদি আবার আরেকটা শ্রেণী ব্যক্তি শুরু হয়, মানে 9-এর পরের সংখ্যাটা কত? 10। 10 যদি পরবর্তী সংখ্যার নিম্ন সীমা হয়, এটার নিম্ন সীমা কিন্তু আবার 10, উচ্চ সীমা হচ্ছে 14। তাহলে আমার এখানে বলছে ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা, ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা যদি, ঊর্ধ্বসীমার পরবর্তী সংখ্যা মানে 9-এর পরবর্তী সংখ্যা হলো 10, 10 যদি পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা হয়, এই যে এই পরবর্তী শ্রেণীর এটা নিম্ন সীমা, হয় এবং এভাবে ক্রমান্বয়ে, এরপরে ক্রমান্বয়ে কত 15, এটার ঊর্ধ্ব, এটা 14 পরবর্তী সংখ্যা হচ্ছে 15, তাহলে এটা আবার পরবর্তী শ্রেণীর নিম্নসীমা। এবং এভাবে ক্রমান্বয়ে শ্রেণী সীমা তৈরি করা হয়, তবে তাকে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বা বিচ্ছিন্ন শ্রেণী সীমা বা বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি বা এমনি বলছি বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, যে কোনো একটা বলতে পারো, বা বিচ্ছিন্ন শ্রেণী সীমা লেখা যাবে। তাহলে আমাদের হলো যে শ্রেণী ব্যক্তিটা আছে বা শ্রেণী ব্যবধানটা আছে, এটা নিম্ন সীমা, এটা উচ্চ সীমা। উচ্চ সীমার পরবর্তী সংখ্যা যদি পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা হয়, এইভাবে ক্রমান্বয়ে যেতে থাকলে সেটাকে বলা হয় বিচ্ছিন্ন শ্রেণী সীমা বা বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, বিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি। এরপরে আমরা আসব অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয়, পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং এবং ওই শ্রেণীর নিম্নসীমা হয় এবং ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা তার পরবর্তী শ্রেণীর, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা তার পরবর্তী শ্রেণীর, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং ওই শ্রেণীর নিম্নসীমা হয় এবং ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয়, যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং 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 ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা তার পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এভাবে ক্রমান্বয়ে চলতে চলতে থাকলে তবে সেই অবিচ্ছিন্ন চলক সমূহকে নিয়ে গঠিত ক্রমান্বয়ে চলতে থাকলে অবিচ্ছিন্ন চলক সমূহকে নিয়ে গঠিত শ্রেণীসীমাকে অবিচ্ছিন্ন শ্রেণী নিম্নসীমা হয় এবং এভাবে ক্রমান্বয়ে চলতে থাকলে তৈরি করা হয় ক্রমান্বয়ে চলতে থাকলে ক্রমান্বয়ে শ্রেণীসীমা তৈরি করা হয়, ক্রমান্বয়ে শ্রেণীসীমা ক্রমান্বয়ে শ্রেণীসীমা করা হয়। যদি কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয় এবং ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা পরবর্তী শ্রেণীর নিম্নসীমা হয়, এভাবে ক্রমান্বয়ে শ্রেণীসীমা তৈরি করা হয় তাকে ও বিচ্ছিন্ন শ্রেণী যেমন 10.5, 10, 11, 13, 14, 10, 10, 11, 12, 13, 14, 10, 10, 11, 12, 13, 14, না তাহলে 9.5, আর এখানে 14.5, এরপরে 14.5, 14, 15, 16, 17, 18, 19, 19.5, 19.5, 19, 20, 21, 22, 23, 19.5, 20.5, 20, 21, 22, 23, 23.5, 9, 10, 11, 15, 10, 11, 13, 14, 10 থেকে 14, এরপরে 10 থেকে 14, 15, 16, 17, 18, 19, 19, এরপরে 20, 20, 21, 23, 24, 24। তাহলে এটা হবে 9.5, 14.5, 15.5, 15.5, 20.5, 19, 20, 21, 22, 23, 19, 19, 20, 21, 22, 23, 9, 10, 11, 12, 13, 14, 9.5, 10.5, 11, 12, 13, 14, 14.5।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।